আজকে আমরা ফজরের নামাজের পর লিচু পার্টি শুরু করতে যাচ্ছি। সিজনের যেই প্রথম ফলগুলো আছে তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় ফল হচ্ছে লিচু। আর আজকে আমাদের মাদ্রাসায় আমাদের ছাত্রদের জন্য লিচু পাঠিয়েছেন আমাদের আব্দুল্লাহ আম্মু। পাবনা থেকে আমাদের আব্দুল্লাহ আম্মু আজকে ছাত্রদের জন্য দুই হাজার লিচু পাঠিয়েছেন। তো আজকে আমরা লিচু পার্টি শুরু করতে পারি, ঠিক আছে না ইনশাল্লাহ? আমরা কি লিচু পার্টি শুরু করব? এত আসতে বললে তো হবে না, জোরে বলতে হবে। আজকে আমরা কিসের পার্টি করতে যাচ্ছি? লিচুর পার্টি। ওকে, আমরা শুরু করতে পারি। দুইজন করে একসাথে আসবেন। আমরা এক ঝাঁক লিচু আমরা আপনাদের হাতে উঠায় দেব, উস্তাদরা উঠায় দেবেন। এখন আপনারা দ্রুত সবাই চলে আসবেন এবং লিচু দেওয়ার পরে কেউ একটা লিচু খাবেন না। আগে দুইজন করে লিচু যে যেখানে আছেন সামনের কাতার থেকে দুইজন করে আসবেন। এরপর লিচু খাওয়ার একটা প্রতিযোগিতা হবে, আপনারা দেখবেন এক একজন বিশটা করে লিচু পেয়েছেন কিনা। যখন বিশটা করে লিচু সবার হাতে চলে যাবে তখনই আমরা একটা প্রতিযোগিতা শুরু করব আজকে, ঠিক আছে ইনশাআল্লাহ? এবং সেখানে পুরস্কারও থাকবে। তো আমরা শুরু করতে পারি। আমরা এখান থেকে শুরু করি। তোমাদের ডান দিক থেকে আসো, দুই দুজন করে আসো, আসো, হুম, দুজন করে আসো, নাও দুজন চলে যাবা একসাথে, দুজন আসবা।
দুজন করে আসো,
এটা বিশটা করে ছিঁড়ে ছিঁড়ে নাও তোমরা সবাই, দুইজন জন করে। হ্যাঁ, এই যে নাও, বিশটা করে ছিঁড়ে ছিঁড়ে নাও। আসো সবাই আসো, হুম আসো, বাকিরা আসো। দুজন করে নিয়ে যাও, হুজুরদের কাছ থেকে একটা করে বান্ডিল নিয়ে যাও, লিচুর বান্ডিল।
আসো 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 আসো
এখানে কয়জন? এই যে ওখান থেকে নাও। হ্যাঁ, পরের সিরিয়াল, পরের সিরিয়াল,
আসো আসো।
পরের সিরিয়াল।
আচ্ছা
আমাদের অনেক ছাত্র চলে গেছে অসুস্থ, যার কারণে আমরা মাঠে নিয়ে যেতে পারিনি। ছাত্র সবাই থাকলে আমরা মাঠে নিয়ে যেতে পারব। ধরো দুজন করে একটা বান্ডিল নিয়ে যাও, দুজন করে আসো।
না, দুজন নাও,
এই যে, এই যে নিয়ে যাও, যাও দুজন করে দ্রুত বিশটা করে লিচু ভাগাভাগি করে নাও।
যাও যাও যাও।
ধরো, যাও। এরপরে আসো, বাকিরা আসো। হ্যাঁ, বাকিরা আসো, একটু পেছনে চলে যাও তোমরা।
একটু জায়গা দাও, তুমি এটা
হ্যাঁ, এই কোনোভাবে কথা বলা যাবে না, কোনোভাবে কথা বলা যাবে না। হ্যাঁ, বাকিরা আসেন, বাকিরা আসেন, দুইজন করে।
ইয়ে নাও,
এই যে দুইজন, এই যে দুইজন, ঠিক আছে যাও। হ্যাঁ, এরপরে আমরা লিচু খাওয়ার একটা প্রতিযোগিতা করব।
দুজন আসো।
হ্যাঁ,
এই আস্তে আস্তে,
মাশাআল্লাহ,
বিশটা করে, বিশটা। এই
মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ, সাইলেন্ট, সাইলেন্ট।
সাইলেন্ট, সবাই চুপ করো, সবাই চুপ করেন, সবাই চুপ করেন। আলহামদুলিল্লাহ একটা লিচুর বাগান হয়ে গেছে আমাদের দোতলায়। আশা করতেছি ভাগাভাগি শেষ হয়ে গেছে। বিশটার বেশি পেয়েছেন কে কি একটু হাত উঠান, না হাত নামান। বিশটার কম পেয়েছেন কে কি একটু হাত উঠান। বিশটার কম পেয়েছেন কে কে? কম কম তো হয় নাই, সবাই বিশটার বেশি পেয়েছেন। এবার আমরা একটা প্রতিযোগিতা শুরু করব, ঠিক আছে? এবার আমরা একটা প্রতিযোগিতা শুরু করব, যেহেতু লিচু দেওয়া শেষ। যিনি লিচু পাঠিয়েছেন ওনার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জানে মালে বারাকা দান করেন। কুরবানির আগে সিজনালি একটি সুন্দর সময় আজকের এই সময়টুকুন ছিল। আল্লাহ আমাদের মাদ্রাসার জন্য কবুল করেন, সবাই দোয়া করবেন।